কাজের বুয়া কিভাবে সে হজ করতে পারে সে বিষয় নিয়ে একটা আজকে আলোচনা করব। এক বুয়া তেজকুনি পাড়া কোনো এক সাহেবের বাসায় কাজ করে। তো কাজ করার পরে তার সাহেব এবং সাহেবের বিবি তারা দুজনই হজ করতে যাবে। তো ওনার খুব ইচ্ছা হজ করার জন্য, কিন্তু হজ করতে পারবে না, কারণ তার টাকা পয়সা নেই। তো হজে যাওয়ার আগে পূর্ব মুহূর্তে সাহেবের জামা কাপড় খুব সুন্দর করে গুছিয়ে দিয়ে, তো অনেক ইচ্ছা এবং কি জামা কাপড় যখন গুছিয়ে দেয় তখন সে কান্নায় জর্জরিত হয়ে আল্লাহর কাছে নিয়ত করছিল যে আল্লাহ, আমিও যদি সাহেবের সাথে হজ যাইতে পারতাম অথবা মক্কা মদিনায় যদি আমি যেতে পারতাম, আমার মনের তৃপ্তিটা মিটত, মনের আশাটা পূরণ হতো। তো বুয়াটা অনেক আশা করে যে আমিও হজ করতে যাব, কিন্তু হজে যাইতে পারে না, কারণ সে স্বাবলম্বী নাই, তার টাকা পয়সা নাই। তো যা হোক, এরকম কান্নায় জর্জরিত হয়ে সে অনেক নিয়ত করে। তারপরে সাহেবে তার পাসপোর্ট সব কিছু জমা দেয়, সব কিছু ওকে করে, সাহেব হজে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। এমতো অবস্থা হঠাৎ করে এই সেই বুয়াটা বলে যে আমাকে দুই মাস ছুটি দেন, আমি ছুটিতে যাব। এমনভাবে কাকুতি মিনতি করে, সাহেব ছুটি না দিয়ে পারে না। সাহেব ধারণা করে যে হয়তোবা কাজে বুয়াটা বাড়ির বাড়িতে কোনো জমি সংক্রান্ত কোনো সমস্যায় পড়ছে, এই জন্য মনে হয় ছুটি চাচ্ছে। ছুটিটা হচ্ছে দুই মাসের ছুটি। তো সাহেব চিন্তা করে এখন আমি হজে যাব, আরও আমাকে গুছিয়ে মুছিয়ে দিব কি, আমাকে ওর কাছে বিদায় নেব সুন্দরভাবে, সে বিদায় নিতে পারবো না। তো এই এটার দিক দিয়েও চিন্তা করে, আবার সে চিন্তা করে না, মানুষের সমস্যা থাকতে পারে, আচ্ছা কাজে বুয়াটার দুই মাসের ছুটিতে দিয়ে দেয়। তো কাজে বুয়াকে দুই মাসের ছুটি দেয়। কাজে বুয়া করে কি, দুই মাসের ছুটি নিয়ে সে চলে চলে যায়। ইতিমধ্যে কাজে তো সাহেব সব কিছু জমা দিয়ে হজে যায়। হজে যাওয়ার পরে করে কি, হজে তো যাওয়ার যেদিনকে যায় তারপরের দিন তো ওই যে অনেক চুলমুল কাটার ব্যবস্থা থাকে, চুলমুল কাটার ই করে। তারপরে চিন্তা করে যে আজকে একটু অবসর পাইছি, হজে যাওয়ার পরে যে একটা দিন সময় পায়, সে সময় হঠাৎ করে সে যাচ্ছে রাস্তা দিয়ে, এমতো অবস্থা দেখে কি তারই কাজের বুয়া পিছনে আছে। তো বারবার লক্ষ্য করে, কে রে আমার কাজের বুয়ার মতন দেখা যায়, এইটা মনে হয় কাজের বুয়া। তো কাজের বুয়া সে বারবার লক্ষ্য করে, লক্ষ্য করে সবার কি সামনের দিকে যায়, যায় দেখি সত্যিকারই কাজে বুয়া। এখন বলে কি, আরে তুমি এখানে আসলো কিভাবে?
আমি আমি কিভাবে? এইভাবে একটা তার মধ্যে আচমকা হয়ে যায় সাহেব। তারপরে সাহেব বলে যে আসল ঘটনা কি? ক স্যার, আমি তো একজন মানুষের ঠেলতেছি, মানে এক ভদ্র মহিলা আছে, তাকে ঠেলে নিয়ে যাইতেছি। তো আপনি এক কাজ করেন, সামনে যান, সামনে আলাপ করি। তো এই লোকটা বলতে আচ্ছা সমস্যা নাই। এখন দেখে কি সামনে যেতে যেতে যে বাসায় উনি থাকে, মানে বাসা নিচে, সেই বাসায় তিনতলা হলো কাজে বোয়াটা থাকে, আর দোতলা থাকে মালিকে সাহেবে। এখন চিন্তা করে, হারে একটা আমি থাকি দোতলা, আমার কাজে বুয়া থাকে তিনতলায়, একটা আচমকা একটা ই হয়ে যায়, হতভম্ব হয়ে যায়। তারপরে তাকে জিজ্ঞাসা করে কিভাবে তুমি আসলাও? তো বললো স্যার, এই যে ভদ্র মহিলাটা আমি ধাক্কা ঠেলে নিয়ে যাইতেছি যে এই মধ্যে এই চেয়ারে, সেই ভদ্র মহিলা ভদ্র মহিলাটা ডাক্তার এবং জামাই ইঞ্জিনিয়ার, তারা দুজনেই হজ করতে আসবে। কিন্তু তারা তার ওয়াইফ অসুস্থতে বলে, ডাক্তার বলে যে এ তার এবছর হজ করতে না গেল। তো ইঞ্জিনিয়ার বলে যে না থাক, এবছর হজ করতে না যাও, আর এবছর হজ যদি যায় তাহলে লোকটা মারা যাবে। এখন ডাক্তার চিন্তা করে যে না, এবছর হজে না গেলাম। পরবর্তীতে এখন মহিলা ডাক্তার চিন্তা করে যে আমি যদি মরে যাই তাহলে মক্কায় মক্কায় মারা যাব, কারণ মক্কা মারা গেলে আমি জান্নাত হইতে যাইতে পারবো, আর যদি আমি বাংলাদেশেই মারা যাই বা দেশেই মারা যাই তাহলে আমার জীবনে কোনো নিশ্চয়তা নাই, তাহলে আমি মরেই যদি যাই তাহলে মক্কা মদিনাই মারা যাব। এই চিন্তা করে সে বিদেশে যায় তারা। আর বিদেশে যাওয়ার জন্য তাদের একটা ভদ্র একটা কাজে বুয়া লাগবে তাকে যত্ন করার জন্য, আর সেই হিসাবে আমাকে তারা সিলেক্ট করছে। আমার এক পরিচিত, দু সম্পর্কে পরিচিত, তাদের বাসায় কাজ করতো, তা আমাকে ভালো মনে করে তারা আমাকে কাজে নিছে। এ এভাবে সে কাজে অন্তর্ভুক্ত হইয়া দুই দিনের মাথায় তাকে জিজ্ঞাসা করে কাজে বুয়াকে যে তোমার কোনো পাসপোর্ট আছে? কয় নাই। পাসপোর্ট কি তা আমি বুঝি না। তোমার কোনো ছবি আছে? কয় না, ছবি নাই। ভিসা আছে? ভিসাও নাই, কোনো কিছু নাই। তারা দুই দিনের মাথা তাই এই কাজের পরে ভিসা, পাসপোর্ট, ছবি সব কিছু কাগজপত্র যা যা লাগে সব কিছু রেডিমেডি করে আমাকে নিয়ে আসছে। আমি গত এক সপ্তাহ ধরে এখানে আসছি। এখন সাহেব মনে করে, হায় রে, আমি মালিক হইয়া আমি আজকে আসলাম বাংলাদেশ থেকে, আর এই কাজের বুয়া হইয়া সে এক সপ্তাহ ধরে মক্কা মদিনা আছে, আমারও আগে আসছে। তোমার তোমার না আমি ছুটি দিছিলাম দুই মাসের ছুটিতে। কস হুজুর সাহেব, আমি দুই মাসের ছুটিতে আসছি, এতে এইটার জন্যই আমি দুই মাসের ছুটিতে আসছি। কয় তাহলে তুমি তো বললাম না আমার কিসের জন্য ছুটি নিছ? কয় আমি ছুটি নিছি, আপনিও তো জিজ্ঞাসা করেন না আমি কি কিসের জন্য ছুটি নিছি। আমি আপনি আমি বলছি আমার পারিবারিক সমস্যার কারণে, আমার সমস্যার কারণে আমি ছুটি নিছি। তো আল্লাহ যদি নিয়ত, আপনার যদি নিয়ত বরকত ঠিকই রাখেন, সৎ নিয়ত থাকেন, আপনি কোনো কিছু স্বাবলম্বী যদি নাও থাকেন, শক্তি কোনো কিছু নাও থাকে, আল্লাহ যদি দিয়ে দিতে পারে, আল্লাহ যদি দেয়, তাহলে আপনি যে কোনো উপায়ে হলো সেই জিনিসটা পাবেন, এটা নিশ্চিত। তাই আল্লাহ কখন কার কপালে কোন জিনিসটা রাখে কেউ বলতে পারবেন না। তাই আমি মনে করি যে নিয়ত যদি সৎ থাকে, আপনি একনিষ্ঠভাবে যদি কাজ করে যান, নিয়ত যদি সৎ থাকে, আল্লাহর প্রতি যদি তাকে ইবাদত থাকে, সম্মান করেন, আল্লাহকে শ্রদ্ধা করেন, আল্লাহকে ইবাদত করেন, মশগুল থাকেন এবং কি আল্লাহকে বিশ্বাস করেন, সেই বিশ্বাস আঙ্গিকে যদি ইবাদত করেন, অবশ্যই সেই একদিন না একদিন সাফল্য অর্জন করবেনই। মরার আগেও হলো আপনাকে ভালো একটা, আপনি যে নিয়ত করছেন সে নিয়তের উপরে ফয়সালা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। তো আপনি আমি কিতা কীভাবে আছি, কী পজিশনে আছি সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো আল্লাহ কখন কার কপালে কি রাখে বলা যাবে না। আমরা অনেকে বলি তকদির, এখন আপনি কিভাবে বিশ্বাস করবেন? বড়লোক হইয়াও যে আপনি তকদির খারাপ হইতে পারে, আবার ছোট লোক ছোট ঘরে জন্মগ্রহণ করে ঘরে ঘর জন্মগ্রহণ হইয়াও আপনি তকদির ভালো হইতে পারে। এটা কিছুই বলা যাবে না, একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে কার কপালে কি আছে, কার কপালে কি নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।